প্রতিদিন সকালে দোয়াটি একবার পড়ুন সফলতা পায়ে লুটিয়ে পড়বে আমরা সকলেই সফলতা অর্জন করতে চাই উই অল ওয়ান্ট টু বি সাকসেসফুল বাট মেনি অফ আস ডোট নট সাকসেস ইজ আমরা সকলেই সফলতা অর্জন করতে চাই কিন্তু কোন জিনিসে সফলতা সেটা অনেকেই জানি না মেনি পিপল থিঙ্ক দ্যাট বিং এবল টু হ্যাভ মানি ইজ সাকসেস অনেকে মনে করে যদি আমি টাকা পয়সা উপার্জন করতে পারি তাহলে আমি সফল কাম অ্যান্ড মেনি পিপল থিঙ্ক দ্যাট বিং এবল টু হ্যাভ পাওয়ার ইজ সাকসেস অনেকে মনে করে যদি আমি টাকা পয়সা উপার্জন করতে পারি তাহলে আমি সফল কাম সফলতা আপনার কাছে লুটিয়ে আসবে যদি আপনি আল্লাহর সাথে সম্পর্ক করতে পারেন আল্লাহ তালা জানিয়ে দিয়েছেন কোথায় সফলতা আছে জান্নাতের কাজ করতে পারলেই আমরা সফলতা অর্জন করতে পারবো আল্লাহ তালা পবিত্র কোরআনুল করিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন আপনি পবিত্র কোরআনুল কারিম খুলেন আঠাশ নম্বর পাড়া সাত নম্বর পৃষ্ঠার পাঁচ ছয় নাম্বার লাইন সুরাতুল হাসরের টোয়েন্টি বিশ নাম্বার আয়াতে রাবুলিন বলেন আসহাবুল নারি ওয়া আসহাবুল জান্নাহ মুল ফে ই জুন দ্য পিপল অফ প্যারাডাইজ অ্যান্ড দাপল অফ ইল ফায়ার দ্য নেভার বি একো এভার দ্য পিপল অফ প্যারাডাইজ গেইন্ড আউট ইমেজ সাকসেস ইন লাইফ যারা জান্নাতী আর যারা জাহান্নামি তারা কখনো সমান হতে পারে না যারা জান্নাতি তারাই হলো সফলকাম। এজন অবশ্যই আমরা যখনই জান্নাতি যেতে পারবো তখনই আমরা সফল কাম হব নেবেজি সাল্লাল্লাহ স্লাম আমাদেরকে কিছু দোয়া শিক্ষা দিয়েছেন তিন মিল শরীফের তিন হাজার চারশত নম্বর হাদিস

ইন্নি আউদু বি ক্যাম এক সাহু এক নাম্বার হচ্ছে আল্লাহ আমি তোমার কাছে এমন কলভ হতে আশ্রয় যাচ্ছি যে কলব আল্লাহকে ভয় করে না যে কলব ভয় ভীত হয় না কত মানুষ দুনিয়াতে আছে আল্লাহর ভয় আল্লাহর ইবাদাত করে না নামাজ করে না রোজা রাখে না আহস করে না জাকাত দেয় না এরকম মানুষ আমাদের সমাজ আসে না নাই সুতরাং তাদের অন্তর ঠিকই আছে কিন্তু অন্তরে আল্লাহর ভয় নাই আল্লাহর ভয় থাকতে হবে আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ ইনি আউদুবি কেমিন কলবিল্লা ইয়াকশাউ আয় আল্লাহ এমন কলব আমাকে দাও যে কলবটা কি হয় না আল্লাহর ভয়ে ভীত হয় এমন কলব তুমি আমাকে দাও এমন কলব দিও না যে কলব যে অন্তর যে হার্ট যেটা আল্লাহর জন্য ভীত হয় না এমন কলব আমাকে দিও না আল্লাহ পাক রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া তো এই দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন ওয়া দোয়া ইল্লা ইসমাউ এমন দোয়া যেই দোয়া শোনা হয় না অর্থাৎ আল্লাহ আমার সকল দোয়া গুলো তুমি অ্যাকসেপ্ট করো কবুল করো অনেক মানুষ আছে দোয়া করে দোয়া কবুল হয় না এরকম মানুষ আছে না নাই বলে হুজুর এত দোয়া করি দোয়া কবুল হচ্ছে না হালাল খেতে হবে হারাম ভক্ষণ করা যাবে আকলুল হালাল দোয়া কবুলের কিছু শর্ত আছে এগুলো শর্ত মেনে ইউটিউবে আলোচনা আছে শুনবেন কি কি শর্ত আছে এগুলো শর্ত মেনে দোয়া করলে আল্লাহ তালা অবশ্যই দোয়া কবুল করবেন এরপর অমিন্নাফসিল্লা তাসবা ওয়াল্লা এমন আত্মা দিও না যে আত্মা পরিতৃপ্ত হয় না কিছু মানুষ আছে দেখবেন তারা অল্পে তুষ্ট হয় না শুধু বেশি চাই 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 স্বভাব আর খাই খাই স্বভাব তাদের কাছ থেকে যাই না এমন মানুষ আছে না নাই খবরদার এটা করা যাবে না আল্লাহ হুম্মা ইন্নি আউধুবিক আল্লাহর কাছে সবসময় পানা গুলো চেতে হবে এবং চতুর্থ নাম্বার হচ্ছে অমিন আইলমিল্লাফাও এমন আইলেম দাও যে আইলেম এমন আইলেম হতে পানা চাই যে আইলেম কখনো উপকারে আসে না বিশ বছর পঁচিশ বছর ধরে আপনার সন্তানকে ইংলিশ মিডিয়ামে পড়িয়েছেন বাংলাদেশে পড়াতে পড়াতে পড়া শেষ হয়ে গেছে এখন ইংলিশ মিডিয়ামে পড়ানোর জন্য বাহিরের দেশে পাঠিয়ে দিয়েছেন আমেরিকা পাঠিয়েছেন এরপরে লন্ডনে পাঠিয়েছেন বিভিন্ন জায়গায় আপনি পড়ালেখার জন্য আপনার সন্তানকে পাঠিয়েছেন তিরিশ বছর ধরে পড়াশোনা করেছে কিন্তু জান্নাতে যাওয়ার জন্য যেই নামাজ পড়তে হয় নামাজ পড়তে পারে না অজু করতে হয় অজু করতে পারে না নামাজ ভাঙার কারণ জানে না অজু ভাঙার কারণ জানে না কিভাবে ফরজ গোসল করতে হয় সেটা জানে না সুতরাং এই শিক্ষা দেওয়ার থেকে না দেওয়াই ভালো ছিল ঠিক কি না বলেন এমন শিক্ষা দিন আপনার সন্তানকে যে শিক্ষার দ্বারা আপনার সন্তান জান্নাতে যেতে পারবে আমি বলছি না আপনার সন্তানকে ইংলিশ মিডিয়ামে পড়াবেন না আপনার সন্তানকে পড়াবেন আমাদের ডক্টর দরকার ইঞ্জিনিয়ার দরকার পাইলট দরকার সব কিছু আমাদের দরকার তবে আপনি আপনার সন্তানকে আগে সুশিক্ষা দিবেন কোরআনের শিক্ষা দিবেন যাতে করে সে জান্নাতের পথ সহজ হয়ে যায় তার জন্য উপকারী জ্ঞান তার ভিতরে থাকে আল্লাহ তালা আমাদের সকলকে এই দোয়াটি বেশি বেশি করার তৌফিক দান করে